রব্বুল আলামিন বলেন সূরা মুমিনের 1 নম্বর আয়াতের মধ্যে, কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। বলে সুবহানাল্লাহ। আমরা ঈমান এনেছি কিনা? আল্লাহ তাআলা বলেন তোমরা যারা ঈমান এনেছো তারাই সফল। কিন্তু আমরা দুনিয়ার বুকে দেখতে পাই যে মুসলমানরা জায়গায় জায়গায় মাইর খায়, ঠিক না? ইমানদারেরা সবখানে মাইর খায়। আফগানিস্তানের মধ্যে গাজায় মুসলমানেরা মাইর খায়, কাশ্মীরের মধ্যে মুসলমানেরা মাইর খায়, আমার সোনার দেশেও কিছু মুসলমান মাইর খায় কি খায় না? জোরে বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে মুসলমানেরা মাইর খায়, এই যে ইমানদারেরা মাইর খায়, হতাশ হওয়ার কিছু নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরাই হবে বিজয়ী যদি তোমরা ঈমান আনয়ন করো, যদি তোমরা মুমিন হও। আপনার আমার এই তাফসীরটা এইভাবে এসেছে, একজন ইমানদার সামনে রমজান মাস, ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার নিয়ে যেমন সে বসে যে আমার সামনে ইফতারের সময়টা চলে আসবে, ঠিক আল্লাহ তাআলা বলেন ওই ইমানদার বান্দা যেমন রোজা রেখে যেমন স্টিল now সে জানে যে তার সামনে ইফতারের সময় উপস্থিত হবে, ঠিক একজন ইমানদার যদি সে হয় তার বিজয় নিশ্চিত। সুবহানাল্লাহ। এটা বললেন। এরপর আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের সফলতার সাথে সাথে বললেন যারা ইমানদার হবে তাদের গুণ হবে 7টা। জোরে বলি কয়টা? আরো জোরে। 7টা গুণের 1 নাম্বার গুণ হলো ওই সমস্ত মুমিনেরা তারা নামাজের মধ্যে বিনয়ী হবে। আল্লাহ তাআলা বলছেন they who are during their prayer humbly sensitiveness, তারা একেবারেই একেবারেই বিনয় তার সাথে নামাজ আদায় করবে। বলেছেন কে? তারা যখন নামাজের মধ্যে দাঁড়াবে দুনিয়ার কোনো কিছু খেয়াল হবে না। কিন্তু আমাদের সমাজে অনেক নামাজি আছে, নামাজে দাঁড়ায় ঘড়ির দিকে তাকায়, জোরে বলেন না কেন? আবার দেখেন নামাজে দাঁড়াইছে দাড়ি নাড়ানাড়ি করে, আছে না নাই? আবার দেখেন এমনও যায় নামাজে দাঁড়াইছে একজন মানুষ যদি যায় ওর দিকে আবার তাকায়, এমন মানুষ এদিকে আছে না নাই? এদের নামাজ কবুল হয়? আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন যখন কেউ নামাজের মধ্যে দাঁড় হয়ে যায় এমন সময় আল্লাহ তাআলা তার মনটা যখন অন্যদিকে চলে যায়, আমার আল্লাহ বলেন আকবিল, ফিরে আয়। দ্বিতীয়বার যখন তার মন আরো অন্যদিকে চলে যায় আল্লাহ তাআলা বলেন আকবিল, ফিরে আয়। আবার তৃতীয়বার যখন চলে যায় আল্লাহ তাআলা বলেন আকবিল, ফিরে আয়। এরপর চতুর্থবার যখন তার মনটা অন্যদিকে চলে যায় আমার আল্লাহ তাআলা বলেন লা হাজাতা ইলা সলাতিক, বান্দা তোর নামাজের কোনো দরকার নাই। তাহলে নামাজ পড়তে গেছে আল্লাহর জন্য, ওই আল্লাহ যদি বলে তোমার নামাজের দরকার নাই, তাহলে ওই নামাজ পড়ে লাভ আছে? জোরে বলি, আমাদের নামাজ সরো আছে না নাই? এদিকে আছে না নাই জানি না, রুকু থেকে উঠে না, সোজা বেতাল করে সিজদায় যায়, এমন আছে না নাই? কথা বলেন, সোজাই হয়নি। নামাজের মধ্যে 14টা ওয়াজিব আছে, তার মধ্যে একটা হলো রুকু থেকে আপনি উঠবেন, কমপক্ষে এক তাসবিহ পরিমাণ সেখানে দাঁড়ায় থাকবেন, সবটাই পড়া সুন্নাহ। রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। কিন্তু এটা পড়ে না, আবার না উঠার সাথে সাথে আবার সিজদায় চলে যায়। এই মানুষটা যদি সাহু সিজদা না দেয় তার নামাজ হবে ক্লিয়ার ফতোয়া, তার ওয়াজিব ছুটে গেছে, সাহু সিজদা নাই, নামাজ হবে না। আবার দুই সিজদার মাঝখানে সিজদা থেকে উঠে না, সিজদা থেকে উঠে না, কোমর সোজা হয় না, ডিরেক্ট সিজদায় চলে যায়, এমন মানুষ আছে না নাই? এখানে আছে না নাই? এখানেও থাকতে পারে, আমরা তো দেখি চোখের মধ্যে পড়ে। এ নামাজিদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলো আদায় করতে হবে। বান্দা, যখন তোমার প্রথম সিজদা দিয়ে উঠবে, তুমি দ্বিতীয় সিজদার দেওয়ার আগে যে তোমাকে বসবা, এখানে একটা দোয়া আছে না নাই? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। কোন কোন বর্ণনায় এসেছে ওয়াজবুরনি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে রহমত দান করো, আমার আল্লাহ আমাকে তোমার যতগুলো রিজিকের দরজা আছে সব রিজিকের দরজাগুলো আমার জন্য উন্মুক্ত করে দাও, আমাকে তুমি সুখী হিসাবে কবুল করে নাও। এই দোয়াগুলো পড়ি কোথায়? নামাজের দুই সিজদার মাঝখানে। কিন্তু এখানে না করে যখন নামাজ শেষ হয়ে যায় সাথে সাথে আল্লাহ তাআলার কাছে হাত তুলে কি যে বলি, ডাইরেক্ট আবার আমিন বলে, এমন আছে না? দোয়ার বিরুদ্ধে না, তবে এখানেও কিছু সুন্নাহ আছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রংপুরবাসী শোনেন, কেউ যদি জান্নাত যেতে চায় কিছু শর্ট টেকনিক আছে, শর্ট ফর্মুলা আছে। এই ফর্মুলার মধ্যে একটা হলো, আমার নবী বলেছেন, মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লু সালাওয়াতিন লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। কেউ যদি জান্নাত যেতে চায় সে জান্নাতে যেতে পারবে, একটা আমল করবে, যখন তার নামাজ শেষ হয়ে যাবে সে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে। সুবহানাল্লাহ। এ বান্দাটা যদি কন্টিনিউ আমল করতে পারে, আল্লাহর আমার হাবিব বলেছেন সেই ব্যক্তিরা যাবে জান্নাতেও যতক্ষণ মরে না ততক্ষণ, মানে জান্নাতে যায় না, মানে ওর জান্নাতে যাওয়া বাধা শুধুমাত্র একটি রাস্তা, ওইটা হলো মাউত। তার নামাজে বিনয়ী হওয়ার দরকার আছে না নেই? জোরে বলি। এরপরে আল্লাহ তাআলা 2 নম্বর গুণ বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল মুরিদুন, যারা অনর্থক কথা কি করে, বিরত থাকে। আমরা কথায় কথায় মুখ দিয়ে ফায়সা কথা বলি কিনা? জোরে বলেন। শুধু সাধারণ পাবলিক বলে তা নয়, এখন বেহুদা কিছু বিষয় নিয়ে আলেম সমাজের মধ্যে দ্বন্দ্ব আছে না নাই? জোরে বলি। এই যে একটা trending topic, Ali Hasan Usama doctor Abul Kalam Azad বাশারের মধ্যে কি একজন বলছে মিয়ারে হক, সেটা শুধুমাত্র সাহাবীরাও আর রসুলও। আরেকজন বলতেছে যে শুধুমাত্র মিয়ারে হক হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়ে দ্বন্দ্ব লেগে গেছে। হ্যাঁ, এজন্য অনর্থক কথা পরিহার করা লাগবে। আমার নবী বলেছেন, ও রংপুরবাসী শোনেন, শুধুমাত্র দুইটা জিনিসের যদি কেউ হেফাজত করতে পারে, আমার নবী বলেছেন আমি ব্যারিস্টার হয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে তাকে জান্নাতে পৌঁছায় দিয়ে আসবো। সুবহানাল্লাহ। তাহলে দুইটা জিনিস জানার দরকার আছে না নাই? আমার নবী বলেছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। উম্মতেরা শোনো শোনো, দুইটা জিনিসের তোমরা আমাকে গ্যারান্টি দাও আর আমি নবী তোমাদের জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। এক নম্বর হলো তোমাদের দুই চলের মধ্যবর্তী স্থান তথা জিহ্বা জবান, আর দুই উরুর মধ্যবর্তী স্থান লজ্জা স্থান। এই দুইটা জিনিসের যারা হেফাজত করবে, আমার আল্লাহ রসুল বলেছেন আমি জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এজন্য জবান দ্বারা মিথ্যা কথা বলা যাবে? রংপুরে আছে না নাই? বলে রং আছে রংপুরে, বলে আমি পীরগাছায়। আছে না নাই? জোরে বলি। মোবাইল আসার পর মিথ্যা তো day to day increase, develop, ছড়িয়ে পড়েছে। সো অ্যাভয়েড this, because এই যে হ্যাবিটটা আছে আপনাকে জান্নাতে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এই আমলটায়, এই ব্যাড আমলটা, এই খারাপ অভ্যাসটায় যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এজন্য জবানের হেফাজত করা লাগবে কি লাগবে না? এই জবান দ্বারা পাপ করা যাবে না, লজ্জা স্থান দ্বারা পাপ করা যাবে না। আমার বোনেরা যারা শোনেন মনোযোগ দেন, যুবক যারা আছেন মনোযোগ দেন। বিয়ের আগে প্রেম প্রীতি ভালোবাসা, আপনি সে বললেন কিছু বলেন, বিয়ের আগে প্রেম প্রীতি ভালোবাসা করা যাবে? জোরে বলি, যাবে না। এটা হারাম করেছেন কে? জোরে জোরে বলি। এই যে লজ্জা স্থান হেফাজত করবেন কিভাবে? আপনাকে এই সব হারাম রিলেশনে যাওয়া যাবে না। হারাম রিলেশন যখন যান তখনই দেখেন যে আপনার ইজ্জত চলে যায়, ঠিক না? আর কেউ যদি আপনাকে, এটা তো টোটালি বিয়ের আগে আল্লাহ তাআলা ইনভ্যালিড করেছেন, আল্লাহ হারাম করে দিয়েছেন, বিয়ের পরও জায়েজ সেটা নিজের বউর সাথে, ঠিক না? কিন্তু আপনি যদি বিয়ের আগে কোনো ইন্টারকোর্সের সাথে, সেক্সুয়াল মোডের